RG Kar কাণ্ডে এবার সিবিআইকে চিঠি লিখলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদের দাবি তোলা হয়েছে এই চিঠিতে, যেখানে বলা হচ্ছে এই চিকিৎসককে ধর্ষণ এবং খুনের প্রমাণ লোপাটের মূল চক্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই অভিযোগ বিজেপি সাংসদের তরফে আনা হচ্ছে। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন এই নিয়ে। সৌভিক,
দেখো, ইতিমধ্যেই বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সিবিআই এর ডিরেক্টরকে যে চিঠি লিখেছেন তার মূল বিষয়বস্তু হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে সিবিআই জিজ্ঞাসাবাদ করুক। এখন এই জিজ্ঞাসাবাদ পর্ব কেন করা হবে তার বিস্তারিতভাবে তিনি এই চিঠিতে লিখেছেন এবং তিনি বলছেন যে এই RG Kar এর ঘটনার যে নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে তার তথ্য প্রমাণ লোপাট করার জন্য অন্যতম প্ররোচনাকারী বা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী। এই মর্মে অভিজিৎ গঙ্গোপাধ্যায় চিঠি লিখছেন। তার কারণ তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমন একদিকে মুখ্যমন্ত্রী, তার পাশাপাশি তিনি পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীও বটে। ফলত এই গোটা ঘটনার ক্ষেত্রে তার নির্দেশ ছাড়া পুলিশ কর্মীরা কোনো কাজ করতে পারে না বলে তিনি মনে করছেন এবং তার বক্তব্য হলো দ্বিতীয় ময়নাতদন্ত এড়াবার জন্যই তড়িঘড়ি ক্ষেত্রে নির্যাতিতার দেহর যে অন্তিম সংস্কার, সেই অন্তিম সংস্কার করে দেওয়া হয়েছিল। তার বক্তব্য হলো এই অন্তিম সংস্কার না করা হলে, তার দেহ দাহ না করা হলে সেক্ষেত্রে হয়তো দ্বিতীয়বার ময়নাতদন্তের একটা সুযোগ থাকতো, সেখান থেকে তথ্য প্রমাণ পাওয়ার একটা সুযোগ থাকতো, কিন্তু সেই সুযোগ বিনষ্ট করবার জন্যই মুখ্যমন্ত্রীর নির্দেশে কার্যত তার নিয়ন্ত্রণে যে পুলিশ কর্মীরা আছেন, উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা আছেন, তারা কিন্তু এই কাজ করেছেন। এবং এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি সাংসদ, তার বক্তব্য হলো যে এই গোটা পর্বে দেখা গিয়েছিল ঘটনার দিন একেবারে সকাল থেকে অন্তিম সংস্কার বা শেষকৃত্য না হওয়া পর্যন্ত 10 থেকে 12 জন পুলিশ কর্মী, উচ্চপদস্থ পুলিশ কর্মী, তারা একেবারে গোটা ঘটনাস্থলে উপস্থিত থেকে গোটা বিষয়টার নিয়ন্ত্রণ নিয়েছিলেন এবং অতি দ্রুততার সঙ্গে যাতে এই শেষকৃত্য সম্পন্ন হয় সেটাকে সুনিশ্চিত করেছিলেন। ফলত এই পুলিশ অফিসাররা শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ ছিল সেই নির্দেশ তারা পালন করছিলেন, এই মর্মেই কিন্তু তারা তাদের মত প্রকাশ করেছে। বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার মত প্রকাশ করেছেন। তার বক্তব্য হলো এই গোটা ঘটনার ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া কোনো কাজ ঘটেনি এবং তথ্য প্রমাণ লোপাট করার জন্য সেমিনার হলের যে দেওয়াল ভাঙার কাজ সেটাও কিন্তু পিডব্লিউডি একেবারে হুড়োহুড়ি করে এই অল্প সময়ের মধ্যে করছিল। অতএব সিবিআই যেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে জিজ্ঞাসাবাদ করেন সেই মর্মেই এই চিঠি লেখা হয়েছে। শুভ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক।